হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এলাম, সম্পূর্ণ আলাদা। তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট পুলিশের একটি নতুন উদ্যোগ, বা আগেও হয়েছে এরকম অনেক রক্তদান শিবির। রক্তদান শিবির অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে খুব ভালো লাগছে। ডিউটির ফাঁকে রক্ত দিলাম। তো বন্ধুরা, যে যেখানেই থাকো না কেন, যে পরিস্থিতিতে থাকো, রক্ত দেওয়া একটা মহৎ কাজ। রক্তদান জীবনদান। সেই রক্তদানে আমি নিজেকে অংশগ্রহণ করেছিলাম। তো আমাদের ডিপার্টমেন্টালি এটা হয়েছিল বাঁকুড়া ডিস্ট্রিক্ট পুলিশের জেলা উদ্যোগে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট পুলিশের উদ্যোগে। তো বন্ধুরা, তোমরা যেখানেই থাকো না কেন, এরকম যদি সুযোগ পাও কোনো দিন কাউকে রক্ত দেওয়ার, অবশ্যই দেবে, বা কোনো blood donation camp এ তোমরা অংশগ্রহণ করো। এটা একটা বড় মহৎ কাজ। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থেকো। আর কি বলবো, রক্ত দিচ্ছিলাম, কারণ অনেকদিন পরে রক্ত দিলাম, নিজেরও একটু ভয় লাগছিল। আর তো বন্ধুরা, চলো আমরা ভিডিওটা কিছুটা দেখে নিই। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আমি রক্তটা দিচ্ছিলাম, একটু সময় লাগছিল। তো বন্ধুরা, আমি আবারও বলবো, রক্তদান মহৎ কাজ একটা। তো যে যেখানে থাকো বা যেভাবেই থাকো, কোনোদিন সুযোগ পেলে তোমরা রক্তদান অবশ্যই করো এবং মানুষের পাশে থেকো। উৎসর্গ রক্তদান বাঁকুড়া শিবির, রক্তদান শিবির বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে। তো আমার রক্ত দেওয়া হয়ে গেল। রক্ত দেওয়ার পরে একটু ভালো লাগছে, কারণ সুইচটা বের করে নিয়েছে। তো শুয়ে শুয়ে কী করবো বুঝতে পারছিলাম না, তাই যিনি রক্ত নিতে এসেছিলেন তার সঙ্গে একটু গল্প করছিলাম। তারপর বলছিলাম যে আমি উঠে যাবো কি না, উনি বললেন একটু শুয়ে থাকো। তারপর শুয়ে থাকার পর থানার স্যার এলেন, আমাকে একটা গাছ দিলেন। এটা আমার কাছে একটা অনেক বড় পাওনা।
সবাই পাশে থাকবেন এবং আমার এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধু হয়ে, এবং আপনারা সবাই সাপোর্ট করবেন এই আশা রাখি। এরকম নতুন নতুন ভিডিও আপনার সামনে আনবো। তো আজ টাটা, বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।